আল্লাহ চিৎকার দিয়ে বলছে হাবিবী বন্ধু কসমতুল কিয়ামত কিসমাই কিয়ামতকে দুই ভাগে ভাগ করছি আনতা তাকুল উম্মতি আপনি উম্মতি বলবেন আনা আকুল রাহমতি আমি বলবো 99 رحمت রাখা আছে সাল তো তা আপনি চান আমি দেব শাফি তুসাফফা আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করব ও আমি আমিরশাপারার মানুষ 313 জন রসুলের ভিতরে 12 জন রাসূল

তারপরও দুজক ছুটবে ছুটে যাবে ফেরেস তাদের হাতের ঠিকা কেমতের মাঠের দিকে চিৎকার দিতে দিতে আসতে থাকবে যখন চিৎকার দিতে আসতে থাকবে তো জিবরিল আল্লাহ ইসলামের মতো ফেরেস্তা আল্লাহ ডান দিকে থাকবে তারপর চিৎকার দিয়া মাটিতে বসবে আল্লাহ রসুল বলে জিদ্বির চিৎকার দিয়া মাটিতে পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব্বি আমাকে বাঁচান আমাকে বাঁচান ওই রসুল কেমতের দিন একা একজন রসুল মোহাম্মদুর রসুল আর কোন রসুল না নাফসি নাফসি বলবে না আমি সাপার মানুষ যদি বুঝাইতে পারতে পারতাম আপনাদেরকে হায় হায় আমি তো ভাবি আমার ওস্তাদরা যদি আর দোয়া করত। আল্লাহ যদি আমাকে এতটুকু জাদু দিত যে আমি মানুষের বুক ফাইরা আল্লাহ আল্লাহ রসুল ভিতরে ঢুকায় দিতাম আমার ওস্তাদদের দোয়া আছে অনেক দোয়া করছেন কিন্তু আরেকটু যদি আমার জন্য করতেন আমি যদি কোন জাদু শিখতাম আমি যদি আমার জাতিকে বুঝাইতে পারতাম আমার জাতি যদি আল্লাহ চিনত আমার জাতি যদি মোহাম্মদুর রসুল্লাহ চিনত চলেন যদি আপনাদের বুঝে আসে যে নবী কবর থেকে উঠবে কানতে কানতে রেওয়ায়ত আছে তাস্তি ওলামা করবে

जिब्रिल कसम खावे बी व जलाली मा शक्कल अर्द अहदुल इल्ला अंता अपने व्यतीत तो जमीनर ऊपर क्यों उठे ना अपने उम्मत को के उठला कोत्थे के पुलसे रातेर किनारे गेलो मकामे महमूदे जाबे আমি সফর মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ চারে বসবে না আল্লাহ বসাইতে পারবে না শুধু বুখারীর রওয়ায়াত হাত দিয়া রাখবে এটার মালিকবিদা হাত রাখবে আল্লাহ বলবে বন্ধু বসেন বসেন না কেন Habib বসেন তো চক্কর পানি ছাডা বলবে বসব না আমি বসলে উম্মতের জন্য ছাড়বে কে দৌড়াবে কে কাটবে কে চাবে কে আপনাদেরকে বোঝাইতে করতেছিলাম ওর দুহা যখন নাযিল হয় এই রাত যখন জিবরিল পড়ে সাউফায়ুতিকা রব্বুকা ফাতারদ আল্লাহ আপনাকে রাজি করেই ছাড়বে তো জিবরিলকে থামায় বলতেছে জিবরিল থামো তোমাকে সাক্ষী রেখে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে কি চাবেন আল্লাহর কাছে বলে থামো তুমি জিবরিল থাইমা গেছেন হাত উঠায় বলতেছে জিবরিল তুমি সাক্ষী বি ইজ্জতি হি ওয়া জালালি আল্লাহ তোমার ইজ্জত আর জালালের কসম লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার আমি কখনো আপনার উপরে রাজি হব না আমার একজন উম্মত যদি জাহান্নামে থাকে আমি আপনার উপরে রাজি হব না ও চার রেজার পাগল মালিক আমি তো মাঝে মাঝে বলি হাজারো শত কারণ আছে মেরাজের আমার সবচেয়ে কারণ একটা এটাও মনে হয় যে মেরাজ কেন হইল শুধু সৃষ্টির ভিতরে একজন যাকে আল্লাহ গঠন নিজ ইচ্ছায় দেন নাই নিজ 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 পছন্দ মতো দেন নাই আল্লাহ রসুলকে গঠন আল্লাহ নিজ পছন্দ মতন দেন নাই না আল্লাহ রসুলকে গঠন দিছেন আল্লাহর রসুলের পছন্দ মতো হাসান ইবলে সাবেক আল্লাহ এই কবিতা কোনোদিন পড়তে পারতেন না হোলিকা কামাতা সাহু আপনাকে তো ওরকম বানানো হয়েছে যেরকম আপনি চাইছেন তো আমি মাঝে মাঝে বলি যে আমার মন বলে ম্যারাজে উঠায়া পাশে কেন বসাইলেন আল্লাহ তো দেখে কিন্তু আল্লাহ বলতে চাইতেছে বন্ধু সবাইকে তো ইচ্ছামতো বানাইলাম যেমন চাইলাম রূপ দিলাম গুণ দিলাম গঠন দিলাম আপনাকে তো গঠন আমার ইচ্ছামতো দিলাম না আপনি যেরকম চাইলেন এরকম দিলাম আসেন বন্ধু পাশে বসেন একটু ভালো দেখি আপনি চাইলেন কি আর আমি বানাইলাম এটার জন্য এটার জন্য ম্যারাজ আরো কারণ আছে মনে বলি আমার হয় আমি না জিন্দি পড়লে দেখা যায় আমি না এক সময় যখন আল্লাহ রসুল হাঁটি হাঁটি পাপা যখন হাঁটতে ছিলেন হাঁটতে শুরু করতেন তো নিয়ে কানতে ছিলেন আব্দুল মুড়ে চলে আসতে জিজ্ঞাসা করতে বেটি কাঁদিস কেন আব্দুল তালেব চলে আসছে বোন কাদিস কেন তো আমেনা চোখের পানি বোঝাইতে মুসতেছে আর বলতেছে আব্দুল্লাহ নাই কলিজার টুকরা তো হাঁটতে শিখলো আব্দুল্লাহ নাই থাকলে আজকে বেল ছেলেকে আঙ্গুল ধরে ঘুরাইতে নেওয়া যেত হাঁটাইতো ঘুরাইতো মক্কার অলি গলিতে ঘুরাইতে নেওয়া যেত ও মাজান নাই নেওয়া যেত মেলায় নেওয়া যেত আব্দুল্লাহ নাই আফসোস আমার ছেলে তো হাঁটতে শিখতেছে কিন্তু আব্দুল্লাহ নাই আমার মন হয় আমার ভিতরে চিৎকার বলে মেরাজ মনে হয় এই জন্যই আল্লাহ মনে হয় আমেনার কানে কানে বলে দিছিল আমেনা আব্দুল্লাহ ঘুরাইলে আর কোথায় ঘুরাবে মক্কার অলি গলি মাচান্না এই মেলা সেই মেলা দাদার বাড়ি নানার বাড়ি কোথায় ঘুরাবে আরে ঘুরার সময় আসতে দে আমে না আমি নিজে চলে আসব রব আমার বন্ধুর আঙ্গুল দেরা ঘুরাইতে নিয়ে যাব প্রথম আকাশ দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম সিদ্ধাতুল মুনতাহা জান্নাত জাহান্নাম লৌহ কলম আরশ কুরসি সব ঘুরানোর পরে আমাকে দেখায়া তোত্তা তোর কোলে পাঠায় আসতে দে ঘুরার সময় কাদিস কেন আমেনা না কেন কাদিস হায় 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 এটা দলিল এই জন্যই বলতেছি এটার জন্যই যখন কয়েক ঘন্টার বাচ্চা কোলে নিয়া কানতেছেন কোলে নিয়া কানতেছেন আব্দুল মুতালেব দৌড়ে আসছে বেটি কাদিস কেন আবু তালেব চলে আসছে চাচারা চলে আসছে বোন কাদিস কেন বলে আবদুল্লা নাই আল থাকলে খেলনা নিয়ে আসতো খেলনা খেলনা আবু তালেব থেকে রেবায় খেলনা নিয়ে আসতো সূর্য ডুবে গেছে বিকাল যখন সন্ধ্যা তো বাহিরে চকিতে সোয়া দিছে আমার মন বলে চকিতে শোয়া দিছে আবু তালেব বলতেছে আবু তালেব বেটা বাতি তোকে শোয়াইতে দেরি চাঁদ দ্রুত গতিতে নিচে নামতে দেরি করে নেয় বাদাল কমরু আইয়া দুনু চাঁদ দ্রুত গতিতে নিচে নামতে ছিল নামতে নামতে তোর মাথার উপরে চলে আসছে যখন চলে আসছে তো আমি একটা চিৎকার দিছি খসি তু আইয়া ক আলাই তোর উপরে পড়ে না যায় কিন্তু তোর মাথার উপরে এসে থেমে গেছে তুই একদিনের বাচ্চা ছিলি তুই হাত পর করতে করতেছিলি তুই হাত এমন কর চাঁদ এদিকে লাভ দেয় এমন করো এদিকে লাভ দেয় পাও এমন করো চাঁদ এদিকে লাভ দেয় তোর হাত পায়ের ইশারা উপরে চাঁদ ডান্স করতেছিল ডান্স আল্লা রসনান বলতেছিল। চাচা জানেন চাতকি বলতে ছিল। ও বাতী যে তো জানি না। বলে আন্নাল কামারা উখরান ননি, ও হাতকিনি! অয়েম মিনাল বুুকা! চা দমাকে সন্দশুনাইতে ছিল। কান্না থেকে বিরত রাখতে ছিল। আমি যেন না কাদি! আমি কাদলে আম্মার কষ্ট হবে। আমার ভিতর থেকে চিৎকার বলে আমিমেনা ওই চোখের পানি! যে খেল্লা আব্দুল্লা নিয়ে আসতো আল্লাহ মনে হয় কানে কানে বলছে আমেনা! আব্দুল্লাহ খেলনা আনলে প্লাস্টিকের আনবে আবদুল্লাহ খেলনা আনলে মাটি রানবে আরে পাথরের আনবে আনলে লোহা আনবে আমি আর কিসের খেলনা আনবে আরে আসতে দে ডুবতে দে সূর্য আমার হাবিবের জন্য আমি চাঁদ খেলনা বানায় পাঠিয়েছি ওય মুহাম্মদুর রাসূলুল্লাহ যার সাথে আল্লাহর ওয়াদা ছিল আজকে আমরা কোন দিকে তাকাইলে পাই না আমি এক হাদিস থেকে আসছি শুরু করছি ওইখান থেকে আছেন এই জন্যই আমরা টিকা এরাও যদি না থাকতো আমাদের টিকার কোনো সুযোগ ছিল না কিন্তু মেরে দোস্ত চলে তো যাইতেই হবে কথা সের জায়গায় চলে আসছি লম্বা করতে চাইতেছি না চলে তো চাইতেই হবে থাকার সুযোগ এখানে কারো নাই কেউ থাকবে না থাকার একজনেরই সুযোগ ছিল মোহাম্মদুর রসুল হ্যাঁ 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 আমার কাছে মজা লাগে আল্লাহ রসুলের সান জয়ান করতে মজা লাগে আপনারও জলসা করছেন আজকে সম্মেলন ঠিক না আল্লাহ সম্মেলন করছে আরো সেন নিচ্ছে হ্যাঁ হ্যাঁ আল্লাহ দুই সম্মেলন করছে এক সম্মেলনে আমরা সবাই ছিল আল্লাহ তো বিরব্বে কোন বালা এটা এক সম্মেলন আরেক সম্মেলন করছিলেন আল্লাহ ওইখানে আমরা ছিলাম না ওইখানে ছিলেন নবী আর রসুলরা আর কেউ ছিলেন বক্তা ছিলেন আল্লাহ আলোচ্য বিষয় ছিল আমাদের নবীজির শান শানে মোহাম্মদ আমরা তো নবী চিনলাম না আমাদের নবীজির শান কোরআন বলতেছে আল্লাহ নবী রসুল দেরকে বলছে আমার রসুল আসবে এদের উপরে ইমান আনবে একে সাহায্য করবে এর উপরে ইমান আনবে আমি যদি আল্লাহকে প্রশ্ন করি আল্লাহ রসুল তো তিনশো জন এটা আবার কোন রসুল ঠিক না জিজ্ঞেস করেন আমার ওস্তাদ বসা আছে রসুল তিনশো তেরো জন এটা আবার কোন রসুল তাল্লা বলতেছে ওই